আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রভুর ইচ্ছায় আপনারা সকলেই সুস্থ আছেন। আজকের ভিডিও যে আপনি দেখতে পাচ্ছেন সেটা হলো ভেজানো ছোলা, যা আমরা প্রায় অধিকাংশ লোক সকালে খেয়ে থাকে, কিন্তু এর যে কি গুণ বা কি ক্ষতিকারক দিক আছে তা আমরা জানি না। তা আজকের ভিডিও আমি সেটাই বলবো যে সকালে ভেজানো ছোলা খেলে কি উপকার লাগে বা কাদের এই ভেজানো ছোলা খাওয়া উচিত না, সে বিষয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি। আশা করি একটু মনোযোগ দিয়ে আমার এই কথাগুলো শুনবেন আর আমার এই ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখবেন। প্রতি একশো গ্রাম ছোলায় যা আছে তা হলো উচ্চ মাত্রার প্রোটিন, আমিষ প্রায় আছে আপনার আঠারো গ্রাম, কার্বোহাইড্রেট প্রায় পঁয়ষট্টি গ্রাম, ফ্যাট মাত্র পাঁচ গ্রাম, দুশো মিলিগ্রাম আছে ক্যালসিয়াম। এই একশো ছোলার আমি হিসাব দিচ্ছি। ভিটামিন এ প্রায় আছে একশো বিরানব্বই মাইক্রোগ্রাম, ভিটামিন বি ওয়ান ও ভিটামিন বি টু আছে এতে, আর আইসোফ্লাভিন ইসকেমিক্স আছে এই ছোলার মধ্যে। আপনি এবার দেখেন যে কাঁচা ছোলা যদি আমরা সকালে ভিজানো অবস্থায় খাই আমাদের কি উপকারে লাগতে পারে। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে বা কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক গঠন হয়। ছোলায় শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাবটা দূর হয়ে যায়। অর্থাৎ অন্যান্য জিনিসে যে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ বেশি থাকে কিন্তু ছোলায় থাকে কম, ফলে ছোলা খাবার পরেই অস্থির ভাবটা দূর হয়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে। এই খাদ্য আঁশ হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। আপনি সকালে যদি কাঁচা ছোলা খান তাহলে পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায় আর আপনি পাবেন বেশি হাঁটার শক্তি। ফলে যারা বেশি হাঁটাহাঁটি করেন বা ব্যায়াম করেন তাদের জন্য এই সকালে কাঁচা ছোলা বা ভিজানো ছোলা খাওয়া খুবই উপকার।
ছোলা খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু দূর করে ক্যান্সার হওয়ার আশঙ্কাও কমায়। ফলে আপনারা যদি নিয়মিত রাত্রিরে ছোলা ভিজিয়ে দিলেন আর সকালবেলা তা যদি খান, তাহলে আপনার ক্যান্সার রোগ হবার সম্ভাবনা অনেক কমে যাবে। কাঁচা ছোলা চিবিয়ে খেলে এর রস দাঁতের মাড়িকে করে মজবুত। পানিতে ভেজানো ছোলার খোসা ফেলে কাঁচা আদা কুচি দিয়ে কুচি কুচি দিয়ে করে তার সঙ্গে মিশিয়ে খেলে শরীরের জন্য যোগাবে প্রচুর পরিমাণে পুষ্টি। হঠাৎ যদি দেহের মধ্যে বা শরীরের মধ্যে অস্থির অনুভব হয়, তাহলে ছোলা খেয়ে নিতে পারেন, দেখবেন উপকার পাবেন। ছোলার শর্করা গ্লুকোজ হয়ে দ্রুত রক্তে যায় না, তাই ডায়াবেটিক্স রোগীর জন্য ছোলাও খুব উপকারী খাবার। ছোলায় অবস্থিত আইসোফ্লাভিন ইস্কেমিক স্ট্রোকে আক্রান্ত হবার ব্যক্তিদের রক্তে আর্টারির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্ট্রোকের ঝুঁকিও কিন্তু এই ভিজানো ছোলা খেলে কমে। ছোলার আরও কাজে লাগে, দেখেন আপনি জেনে নিতে পারেন আমি যে কথা বলতে চাচ্ছি যে এর গুণগত মেগা পোস্ট গেটস, অর্থাৎ ছোলার ফ্যাটের বেশিরভাগই পলিঅ্যানস্যাচুরেট। এই ফ্যাট শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয়, বরং রক্তের চর্বি কমিয়ে দেয়। ছোলায় আছে বেশি পরিমাণ ফলিক অ্যাসিড, যা গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সার থেকে মুক্তি পেতে পারে। ছোলায় বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকে। যেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়, ছোলা বয়সন্ধি বা পরবর্তীকালের মেয়েদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিক রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। ছোলায় আছে আমিষ বা মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়। ছোলায় আরও আছে অ্যান্টিবায়োটিক, যে কোনো অসুখের জন্য প্রতিরোধ গড়ে তোলে। ছোলা খাওয়ার পর বেশ অল্প সময়ে হজম হয়। কাঁচা ছোলা খাওয়ায় ত্বকে আনে মসৃণতা, ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে এবং গায়ের কালচে ভাবটিও কেটে যাবে।
ছোলা বাটা মুখে ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য ও টান টান ভাব ফিরে আসে। মুখে ব্রণ বা মেচেতা হলে ছোলা ভিজিয়ে বেটে মুখে লাগান, এতে ব্রণ দূর হয় এবং মেচেতার দাগ মুছে যায়। ছোলায় আছে সালফার, যা মাথা গরম হয়ে যাওয়ার, হাত পায়ের তলায় জ্বালা পোড়া কমায়। ছোলায় আছে ভিটামিন বি, আছে পর্যাপ্ত পরিমাণে আছে ভিটামিন বি, ফলে কমায় মেরুদণ্ডর ব্যথা কমায় মেরুদণ্ডর ব্যথা বা স্নায়ু দুর্বলতাও দূর হয়। ছোলার গায়ে যে আঁশ থাকে তা পাকস্থলীকে, যেখানে খাবার জমা থাকে, তা করে গ্যাস মুক্ত, কোষ্ঠকাঠিন্য দূর করে। পরিষ্কার পানিতে ছোলা সেদ্ধ করে সেই পানি খেলে বদহজম থাকবে না। কাঁচা ছোলা চিবিয়ে খেলে এর রস দাঁতের মাড়িকে করে মজবুত। ছোলায় যে খনিজ লবণগুলো রয়েছে তা দাঁত, চুল ও হাড়কে করে মজবুত। ছোলার প্রোটিন দেহকে করে দৃঢ়, শক্তিশালী, হাড়কে করে মজবুত। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এর ভূমিকা অপরিহার্য। ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকলে রান্না ছোলা খেতে পারেন নির্দিষ্ট পরিমাণে। খাওয়ার পর খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, গ্লুকোজ হয়ে রক্তে চলে যায় না। ছোলায় বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। ছোলায় থাকা প্রচুর পরিমাণে ক্যালোরি দীর্ঘক্ষণ ধরে শরীরে শক্তি যোগান দেয়। ছোলার পুষ্টিকর একটি ডাল, এটি মলিবডেনাম এবং ম্যাঙ্গানিজের চমৎকার উৎস। ছোলায় আছে ফলিক অ্যাসিড, যা রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপও কিন্তু কমিয়ে দেয়। ছোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্ট্রল কমিয়ে দেয়। কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূর্ণ হয়। খাবার ছোলা যুক্ত করলে টোটাল কোলেস্ট্রল এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে এই শুকনো ছোলা ভাজা। ফলে আপনি কম মাঝে মধ্যে ভাজা ছোলাও খেতে পারেন। আর যৌন শক্তি বৃদ্ধিতেও কিন্তু এর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ এই ছোলা। ছোলা বা বুটের শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ রয়েছে এই ছোলায় বা ছোলার শাকে।
ছোলা অনেক উপকার। যাদের রক্তে চর্বি বেড়ে গেছে তারা নিয়মিত ছোলা খাওয়ার অভ্যাস করুন, দেখবেন উপকার পাবেন। ছোলায় শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম, তাই শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়ে যায়। ছোলা কৃমিনাশক হিসেবেও কাজ করে। সারা রাত ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে কৃমি নষ্ট হয়। কাঁচা ছোলায় রয়েছে জ্বর ভালো করার ক্ষমতা। সাবানের মতো ছোলা শরীরের চামড়া পরিষ্কার করে। ছোলা বা মটর দানার বেসন পানিতে ভিজিয়ে গোসলের আগে শরীরে মাখলে দেখবেন শরীর থেকে ময়লা পরিষ্কার হয়ে যায়। তো কাঁচা ছোলা আপনি খাবেন কিভাবে? রাত্রে পানিতে ভিজিয়ে সকালে আপনি তা চিবিয়ে চিবিয়ে খাবেন। যারা প্রথম অবস্থায় খাওয়া শুরু করতে চান তারা হালকা পাঁচ মিনিট সেদ্ধ করে নিতে পারেন। পুরোপুরি সেদ্ধ করে লবণ দিয়ে খেতে পারেন। এছাড়া বাসা বাড়িতে ডালের মতো রান্না করে খেতে পারেন। এবারে কাঁচা ছোলা নিয়ে কিছু সত কিছু সতর্কতা আমি বলছি যে ছোলা ভেজা ছোলা ভেজে না খাওয়া ভালো। যাদের বমির উদ্রেক হয় তাদের না খাওয়াই ভালো। যাদের বমি বমি ভাব হয় তাদের ছোলা না খাওয়াই ভালো। মোটা ব্যক্তি বা উচ্চ রক্তচাপ আছে যাদের, তারা কাঁচা ছোলা খান, উপকার পাবেন। তবে মোটা ব্যক্তিদের জন্য অতিরিক্ত তেল মশলা দেওয়া ছোলা কিন্তু ঝুঁকিপূর্ণ। হজম করতে না পারলে কাঁচা ছোলা খাবেন না। কিডনির সমস্যা যাদের রয়েছে, অর্থাৎ ডায়ালিসিস চলছে বা রক্তে ক্রিয়েটিন, ইউরিক অ্যাসিড বা ইউরিক পরিমাণ বেশি, তারা যে কোনো রকম ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। এই ভেজানো ছোলা বা কাঁচা ছোলা সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা এই ভিডিওটা দেখে আপনারা এ থেকে শিক্ষা নিয়ে আপনারা কাঁচা ছোলার অভ্যাস গড়তে পারেন, যা আপনার জন্য খুব পরম উপকার হিসেবে গণিত পরিগণিত হবে।